হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 112 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে এখানে অনুশীলনী 7.2 আছে। আজকে আমরা 12 নম্বর থেকে শুরু করব, ঠিক আছে? আজকের অঙ্কগুলো যদি করো তাহলে পরীক্ষায় তোমার অঙ্কগুলো খুবই ইজি হয়ে যাবে আশা করছি। দেখো আগের 11 পর্যন্ত আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে, তুমি যদি না দেখে থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে দেখো একদম তোমাদের বইয়ের একদম প্রথম পৃষ্ঠা থেকে একদম সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো তাহলে এখানে আমাদের 12 নম্বর কি বলছে, সারা ও সাবার বয়সের অনুপাত 2:3, তাদের দুইজনের বয়সের সমষ্টি 30 বছর হলে কার বয়স কত? ঠিক আছে, এখানে আমাদের অনুপাত দিয়ে দিছে, আর এখান থেকে আমাদের কি করতে হবে, মোট বয়সে দিয়ে দিছে এবং কারণ আলাদা আলাদাভাবে তাদের কি করতে হবে, বয়সটা আমাদের বের করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে দেখো যে সাবা আর হইতেছে কি সারা আর সাবার বয়সের অনুপাত কত, 2:3। ঠিক আছে, তাহলে এইখানে আমরা সাধারণ অনুপাত একটা ধরে নিতে পারি যে সাধারণ রাশি, অনুপাতের সাধারণ রাশি, অনুপাতের সাধারণ রাশি। ঠিক আছে, সাধারণ রাশি, মনে করো আমি লিখে নিলাম যে অনুপাতের সাধারণ রাশি, অনুপাতের সাধারণ রাশিটা ধরে নিলাম আমি কত, এক্স। ঠিক আছে, তাহলে এখানে সারা আছে, দেখো যে সারার বয়সটা কত হবে, তাহলে আমি যদি এখানে লিখি সারা, তাহলে সারার বয়স এখানে হবে 2x। ঠিক আছে, কারণ সাধারণ রাশি এক্স ধরছি, তার মানে এক্স দুইজনের মধ্যেই আছে। ঠিক আছে, তারপরে কি আছে সাবা, তাহলে এখানে ধরে নিতে পারো যে সাবা, সাবা, এই সাবার বয়স তাহলে কত হবে 3x। এই দুইজনের বয়স মিলে এখানে আমাদের প্রশ্নে বলে দিছে তাদের দুইজনের বয়সের সমষ্টি, তাহলে দুইজনের বয়সের সমষ্টি কত, 30 বছর। ঠিক আছে, সমষ্টি মানে কি, যোগ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, ঠিক আছে, কি লিখতে পারি, দেখো এখানে 2x plus 3x সমান কত, কারণ আমাদের প্রশ্নে কিন্তু বলেই দিছে, ঠিক আছে, কত, 30। তাহলে দুইজনের বয়সের সমষ্টি 30, তাহলে লিখে নিলাম। আচ্ছা, সেমভাবে এখন সমীকরণ যে আমরা আগে করছিলাম না, সেই সমীকরণ বা, তাহলে এখানে দেখো 2টা এক্স আর 3টা এক্স কয়টা হয়ে যাবে বলো তো, 5টা এক্স কিন্তু, তাই না? 5টা এক্স সমান কত হয়ে যাবে, এপাশে 30 আছে, 30ই। ওকে, এবার 5 এক্সের সাথে কি আকারে আছে দেখো তো, 5 এক্সের সাথে গুণ আকারে আছে। তাহলে এখন 5কে যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হবে বলো, অবভিয়াসলি ভাগ হয়ে যাবে, 30 ভাগ 5। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, 5 দিয়ে 30কে ভাগ দিলে 5 6 30, তার মানে এক্সের মান হয়ে গেল কত আমাদের 30, সরি 6।
কারণ এক নিচে পাচ্ছে, নিচের একের ভগ্নাংশ, নিচের একের কোনো দাম নাই, এই জন্য এক্সের মান কত হয়ে গেল? 6 হয়ে গেল, ঠিক আছে? এখানে শেষ না। তাহলে দেখো সারার বয়স ধরেছিলাম 2x, তাহলে এখন কার বয়স কত বের করতে বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে সারার বয়স, সারার বয়স, ঠিক আছে, বয়স, সারার বয়স, তাহলে এখানে সারার বয়স কত হবে? 2x ছিল, তাহলে 2 গুণ এক্স এর মান কত? 6, তাহলে 6 সমান কত হবে? 6 দুগুণে কত হবে? 12। তার মানে আমরা সারার বয়স পাইলাম কত বছর? 12 বছর। সেমভাবে এইখানে আমরা কার বয়স বের করবো? সাবার বয়সও বের করবো, সাবার, ঠিক আছে, বয়স। তাহলে সাবার বয়স কত হবে বলো তো? সেমভাবে 3x ছিল, তাহলে 3 গুণ এক্স এর মান কত পেয়েছি? 6, তাহলে 6 সমান কত হবে? 3 6 18। তাহলে আমরা সারার বয়স পেলাম 12 বছর আর সাবার বয়স পেলাম 18 বছর। কার কত বছর বলছিল তাহলে কিন্তু বের করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা তাহলে শেষ এখানেই। এবার চলো তারপরেরটা দেখি, 13 নম্বর কি বলছে। এখানে খেয়াল করো 13 নম্বর বলছে একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা 58, দুইজন, ঠিক আছে, ইমন আর সুমন। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 গুণ কম, সরি দ্বিগুণের চেয়ে 5 রান কম, ওই খেলায় ইমনের রান কত? এখানে দেখো তো কার সাথে তুলনা করছে, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যা, তাহলে কার সাথে তুলনা করছে? সুমনের সাথে, তাই না? তাহলে সুমনের রান কত সেটা তো আমরা জানি না, এই জন্য কি করব, আগে সুমনের রান সংখ্যাটা আমরা ধরে নেব, ঠিক আছে। মনে করি বা ধরি সুমনের রান সংখ্যা এক্স, এটা আমরা ধরে নিলাম, যেহেতু সুমনের রান সংখ্যা জানি না। আচ্ছা তাহলে কি বলছে, ইমনের রান সংখ্যা কত হবে? এখানে কি বলছিল, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে, তাহলে দ্বিগুণ মানে কি দুই গুণ, তাহলে ইমনের যে রান সংখ্যা অর্থাৎ সুমনের যে রান সংখ্যা তার দ্বিগুণ, সুমনের এক্স, এক্স এর দ্বিগুণ মানে কি দুই গুণ, এর চাইতে কত কম, এখানে বলছে 5 রান কম, তার মানে এই 2x এর থেকে 5 কম, -5, ঠিক আছে। এখন আমাদের কি বলছিল দেখো, দুইজনের মোট রান কত 58, ঠিক আছে। তাহলে এইটা পেলাম সুমনের এক্স আর এইটা পেলাম কার, ইমনের, তাহলে এইটা যোগ এইটা সমান কত হবে 58, কারণ দুইজনের মোট রান কত হয়েছে, দুইজনের মোট রান সমান হয়েছে 58। তাহলে এই দুটোকে যোগ করি এক্স, এই যে এক্স যোগ এই যে 2x - 5, 2x - 5 সমান কত 58, ঠিক আছে। এটা আমাদের প্রশ্নে বলে দিচ্ছে, এই জন্য প্রশ্ন মতেও লিখতে পারি, শর্ত অনুসারেও লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখন কি করবো, এখন যদি দেখো খালি সমাধান করি তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে 2x, এখানে দুইটা এক্স আছে আর এখানে একটা এক্স, কয়টা এক্স হয়ে যাবে বলো তো, তিনটা এক্স, 3x minus এখানে 5 সমান 58। একবারেই দিয়ে দিতে পারতাম, আমি আলাদা করে দিচ্ছি, সমস্যা নাই। দেখো তারপরে বা, তাহলে 3xকে এই পাশে রাখবো, ঠিক আছে, 3xকে এই পাশে রাখলাম, আর কি করবো এখন 5কে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পাশে 58 আছে, 58ই থাকবে, এই 5 এ পাশে কি আছে মাইনাস আছে, তাহলে এ পাশে আসলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে।
তাহলে দেখো তো এখন কত হবে, এ পাশে 3xই থাকবে সমান 58 আর 5-এ কত হয়ে যাবে 63। তাহলে এখন দেখো যে এক্সের সাথে 3টে কী আকারে আছে, এক্সের সাথে 3 আছে গুণ আকারে, তাহলে এক্সকে এই পাশে রাখবো আর 3কে এখন সমান চিহ্ন এই পাশে নিয়ে আসবো। তাহলে কী হয়ে যাবে, এই পাশে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 63 ভাগ 3, ঠিক আছে, কত হবে, 3 দিয়ে 3কে ভাগ দিলে 1, 3 দিয়ে 63কে ভাগ দিলে 2 1 মানে 21, ঠিক আছে। সুতরাং এক্স সমান আমরা কত পেলাম, 21 পেয়ে গেলাম। ওকে, এক্স সমান কত পেলাম, 21। তাহলে দেখো এখানে সুমনের রান তো 21, কিন্তু আমাদের কার রান সংখ্যা বের করতে বলছে, ইমনের রান সংখ্যা। তাহলে ইমনের রান ধরছিলাম কত, 2x - 5, তাই না? তাহলে সেমভাবে এখানে আমরা লিখতে পারি যে ইমনের রান সংখ্যা, ইমনের, ঠিক আছে, রান, তাহলে ইমনের রান সংখ্যা কত হবে, আমাদের ইমনের রান সংখ্যা এখানে কত পেয়েছিলাম, 2x - 5। তাহলে আমরা এটা লিখে দিতে পারি 2x - 5। তাহলে এখানে জাস্ট এখন মান বসাই, 2 এর জায়গায় 2, এক্স এর জায়গায় কত, এক্স এর মান কত পেলাম 21, তাহলে এখানে বসাও 21 - 5। তাহলে সরল অঙ্কে আগে কার কাজ, আগে এখন যোগ, আগে তো এখানে গুণের কাজ করতে হবে। তাহলে এখানে কত আছে 21 আর এখানে আছে 2, তাহলে 21 দুগুণা কত হয়ে যাবে, 21 দুগুণা কিন্তু 42 মাইনাস এখানে হয়ে যাবে 5। তাহলে 42-এর থেকে যদি 5 বাদ দেই কত হবে বলো তো? তাহলে দেখো এখানে আছে 42 বিয়োগ 5, তাহলে 42-এর থেকে যদি 5 বাদ দেই কত হবে, তাহলে 5 আছে কত হলে 12 হবে, 7 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 4 হবে, 3 হলে, তাহলে কত হয়ে গেল 37। এটাই আমাদের অ্যান্সার। ইমনের রান কত তাহলে 37 রান, ঠিক আছে। একদম ইজি কিন্তু, খালি একটু জাস্ট বুঝতে হবে, তাহলে একদম ইজি। দেখো তারপরে এখানে কি বলছে, 14 নম্বরটা বলছে একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে, কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো, ঠিক আছে, অর্থাৎ 30 কিলোমিটার বেগে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট সময় বেশি লাগতো। দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত, তাহলে দূরত্ব কত সেটা আমাদের বের করতে বলছে। এখানে দেখো এই যে ট্রেনের যে গতিবেগ সেটা কিসে দিছে, ঘন্টায় দিছে, ঠিক আছে। আচ্ছা এই জন্য দেখো মনে করি দুই স্টেশনের দূরত্ব x kilometre. এখন কত কিলোমিটার দূরত্ব সেটা তো আমরা প্রথমেই জানি না, তাই না? এই জন্য ধরে নিলাম x kilometre. তাহলে ব্যবধান কয় মিনিটের ব্যবধান হবে, 10 মিনিটের ব্যবধান হবে, ঠিক আছে। এই জন্য 10 মিনিট সমান আমরা 10 মিনিটকে ঘন্টায় প্রকাশ করে নেব, ঠিক আছে। কেন ঘন্টায় প্রকাশ করব, কারণ এইখানে যে বেগটা দিছে সেই বেগটা ঘন্টায় দিছে, যে ঘন্টায় 30 কিলোমিটার। যদি মিনিটে দিত তাহলে মিনিটে নিয়ে যেতাম। এখন এখানে যেহেতু আমাদের ঘন্টায় দেওয়া আছে এই জন্য টাইমটাকে আমরা কিসে নিয়ে যাবো, ঘন্টায় নিয়ে যাবো, ঠিক আছে। এই জন্য 10 মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করলাম। 10 মিনিটকে যদি 60 দিয়ে যদি 10কে ভাগ দিই তাহলে ঘন্টা বের হয়ে যাবে। তাহলে আমরা এই ভাগ আকারেই রেখে দিলাম, কারণ আমরা এভাবেই করবো, ঠিক আছে। যদি এভাবে করি দশমিকে মান চলে আসবে, কিন্তু আগে করবো না আমরা, এভাবেই থাক, ঠিক আছে। আগে দেখো, আগে আমরা কি করবো, x kilometre এর যে ব্যবধান সেই ব্যবধানটা বের করি। তাহলে ট্রেনটি 30 কিলোমিটার যায় এক ঘন্টায়, কারণ বলছে একটি ট্রেন ঘন্টায়, ঘন্টায় মানে কি এক ঘন্টায়, এক ঘন্টায় যায় 30 কিলোমিটার। তাহলে এই জিনিসটাই খালি আমরা একটু ঘুরাই লিখলাম যে ট্রেনটি 30 কিলোমিটার যায় কয় ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে 1 কিলোমিটার যায় কয় ঘন্টায় আর মোট দূরত্ব কত ধরছি, এক্স ধরে নিছি, তাহলে এক্স কিলোমিটার যায় কত ঘন্টায়, ঠিক আছে। ট্রেনটি 30 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যায় কী হয়ে যাবে ভাগ, ঠিক আছে। তাহলে এটার সাথে যেহেতু এটা বড় তাহলে এক্স কিলোমিটার যায় কী হয়ে যাবে গুণ, আর গুণ হলে কোথায় হয় উপরে, তাহলে এক্স বাই 13, ঠিক আছে। এক্সের সাথে 1 গুণ হয় এক্স অক্ষে এক্সই হয়ে গেছে, ওকে। তাহলে এইটা পাইলাম, এটা গেছে ঘন্টায় 30 কিলোমিটার বেগে, এইটা পাইলাম কত কিলোমিটার, 30 কিলোমিটার বেগে। আর তারপরে আবার দুইবার গেছে, ঠিক আছে, মানে দুইবার যাবে দুই বেগে। আর এটা কত কিলোমিটার, 25 কিলোমিটার বেগে। তাহলে 25 কিলোমিটার বের করি আবার, চলো। তাহলে আবার ট্রেনটি 25 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে সেমভাবে 1 কিলোমিটার যায় কয় ঘন্টায়, 1/25 ঘন্টায়, ঠিক আছে। আর সেমভাবে তাহলে এক্স কিলোমিটার, মোট পথ এক্স ধরে নিয়েছিলাম, তাহলে এক্স কিলোমিটার যায় কত ঘন্টায়, এক্স বাই 25 ঘন্টায়, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে এই যে দুইটার যে ব্যবধান, এই যে 30 কিলোমিটার বেগে গেল আর 25 কিলোমিটার বেগে গেল, এইটার যে ব্যবধান হবে, এই ব্যবধানটাই কয় মিনিট বলছিল আমাদের এখানে, এই যে 10 মিনিট, কিন্তু প্রশ্নেই বলেই দিছিল যে 10 মিনিট, ঠিক আছে। 10 মিনিটটাকে আমরা ঘন্টায় করে নিছি, তাহলে ব্যবধান মানে আমরা কি দিলাম, বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে। এটা থেকে এটা বিয়োগ দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি বিয়োগ দেই তাহলে ব্যবধান কত, 10 মিনিট, আর 10 মিনিটকে আমরা কি করছি, এটা ঘন্টায় করে নিছি, ঠিক আছে। এটা থেকে আমরা এটা বিয়োগ দেবো, বিয়োগ দিলে কত হবে, ব্যবধান হবে 10 মিনিটের, ঠিক আছে। এই যে 10 মিনিট, আর 10 মিনিটটাকে আমরা কি করছি, ঘন্টায় করে নিছি, এই জন্য 10/60 আমরা ভাগ প্রক্রিয়া রেখে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখো, এখন তাহলে এটার কি করতে হবে, বিয়োগ হয়ে গেছে, তাহলে এটা লসাগু 25 আর 30-এর লসাগু 150 হয়, তাহলে 25 দিয়ে যদি 150-কে ভাগ দেয় 6 হবে, 6 দিয়ে যদি এক্সকে গুণ দেয় তাহলে কি হবে 6, 6x হয়ে যাবে, এই বিয়োগ এই বিয়োগ। আবার 30 দিয়ে যদি 150-কে ভাগ দেয় কত হবে, 5 হবে, আর 5 দিয়ে যদি এক্সকে গুণ দেয় তাহলে কত হয়ে যাবে, 5x হয়ে যাবে, ঠিক আছে। এপাশে যা আছে তাই হয়ে যাবে। এবার খেয়াল করো এখানে তাহলে 6x আছে, 6x এর থেকে 5x কি আছে বাদ, তার মানে 6টার থেকে 5টা বাদ দিলে কয়টা বাজবে, একটা, আর একটা এক্স হলে শুধু এক্সই লিখতে হয়, ঠিক আছে, 1x লিখতে হয় না। নিচে কত, নিচে 150, ঠিক আছে। আর এ পাশে যা আছে তাই থাকবে 10/60, 60, ওকে। আচ্ছা, এখন কি করব, দেখো এখন বজ্র গুণ করবো, এই এক্স দিয়ে এই 60কে গুণ করব আর এই 10 দিয়ে একে গুণ করব, ঠিক আছে। তাহলে যদি তাই হয় তাহলে এক্স দিয়ে 60কে গুণ করলে কত হবে, 60xই হয়ে যাবে, ওকে, সমান এখানে 150কে যদি 10 দিয়ে গুণ করি কত হয়ে যাবে, 1500 হয়ে যাবে, ওকে। এবার দেখো সেমভাবে এক্সকে আমরা এই পাশে রাখবো আর 60কে কী করবো, ওই পাশে পাঠিয়ে দেবো। 60-এর সাথে কি আকারে ছিল, গুণ আকারে, তাহলে এ পাশে আসলে কি হয়ে যাবে বলো তো, অবভিয়াসলি ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ভাগ 60, তাহলে একে যদি কাটি এই শূন্য এই শূন্য, এখন একে যদি কাটি দেখো 3 দিয়ে কাটি তাহলে 3 দুগুণে 6, আর একে যদি কাটি 3 5 15, 5 আর 1 0 50, ঠিক আছে। আবার একে যদি 2 দিয়ে কাটি তাহলে কত হবে 1, আবার 50কে যদি 2 দিয়ে কাটি তাহলে কত হয়ে যাবে 25। তার মানে এক্স সমান আমাদের মান কত হয়ে গেল, এখানে খেয়াল করো, তাহলে এক্স সমান আমাদের মান হয়ে গেল 25। ওকে, আচ্ছা তাহলে এইখানে খেয়াল করো আমরা এই যে এক্স সমান ধরে নিয়েছিলাম এই যে প্রথমেই যে দুই স্টেশনের দূরত্ব কত এক্স মিটার, আর এখানে কি বলছিল দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত, তাহলে এক্স এর মান পাই গেছি আমরা, এক্স এর মান কত পাইছি 25, তার মানে দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত কিলোমিটার 25 কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার। ওকে, খুব হার্ড না কিন্তু, খুব ইজি একটা জিনিস, খালি একটু বুঝতে হবে মনোযোগ দিয়ে। দেখো তারপর এটা যদি লক্ষ্য করো এখানে কি বলছে, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এখানে তাহলে দেখো এখানে কার সাথে তুলনা করছে, জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থের সাথে তুলনা করছে, ঠিক আছে। এই জন্য আমরা ধরি বা মনে করি, ধরে নেব যে প্রস্থ একটা ধরে নেব এক্স মিটার, ঠিক আছে। আমরা ধরে নিলাম প্রস্থ সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে, বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ যা প্রস্থের 3 গুণ হবে, তাহলে প্রস্থ ধরছি এক্স, তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের 3 গুণ, মানে এক্স গুণ 3, এক্স গুণ 3, তাহলে 3 আর গুণ এক্স যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে 3x হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য দৈর্ঘ্য হয়ে গেল কত 3x, 3 গুণ, ঠিক আছে। এবার পরিসীমা নির্ণয় সূত্র কিন্তু আমরা জানি, ঠিক আছে, সেই 5 থেকে পড়ে আসতেছি। পরিসীমা আমরা জানি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে যেহেতু পরিসীমা দিছে এই জন্য আমরা পরিসীমাটা বের করবো আগে। এখানে দৈর্ঘ্য পেয়েছি প্রস্থ পেয়েছি, তাহলে পরিসীমা বের করতে পারি। আমরা জানি জমির পরিসীমা সমান কি জানি 2 গুণ, এই যে এখানে ব্র্যাকেট দিছি মানে কি আছে এখানে গুণ আছে, ঠিক আছে। তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এই 2 এই 2, দৈর্ঘ্য কত, এই যে দৈর্ঘ্য পাইছি 3x, তাহলে লিখলাম 3x, এই যোগ এই যোগ, প্রস্থ সমান কত পাইছি, প্রস্থ সমান এই যে এক্স ধরে নিছিলাম, এই যে এক্স নিলাম, ঠিক আছে। তাহলে এখন কি করব, দেখো এই 2 দিয়ে এটাকেও গুণ করবো এটাকেও গুণ করবো, তাহলে এই 2 দিয়ে যদি এই 3xকে গুণ করি 3 দুগুণে 6, আর হইলো এই এক্স, এই প্লাস এই প্লাস, 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x, ঠিক আছে। তাহলে 6x আর 2x মিলে কত হয়ে যাবে 8x। ওকে, এখন দেখো আমাদের বলছিল 8x কি পাইলাম, এটা কিন্তু পরিসীমা পাইলাম, তাই না? এই যে পরিসীমাই কিন্তু বের করলাম, আমরা ধরে নিয়েছিলাম, ধরে নেওয়ার পরিসীমা কত পাইলাম 8x, কিন্তু আমাদের প্রশ্নে বলে দিয়েছে পরিসীমা হবে কত, পরিসীমা সমান কত 40 মিটার, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এটাও পরিসীমা এটাও পরিসীমা, তাহলে এই দুটোই সমান, যেহেতু দুটোই একই জিনিস একই, তাহলে সমান, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে বা শর্ত মতে 8x সমান এই 40, ঠিক আছে। এই জন্য লিখলাম এই যে 8x সমান 40। তাহলে এখন আমরা মান বের করতে পারি এখান থেকে। দেখো এক্সটাকে আমরা এই পাশে রেখে দিলাম, 8টাকে যদি এখন ওই পাশে পাঠিয়ে দিই, 8 এই পাশে কী আকারে আছে গুণ আকারে, এ পাশে আসলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 8 দিয়ে যদি ভাগ করে 8 একে 8, 5 8টা 40, তাহলে কত হয়ে যাবে? 5। তার মানে আমাদের এক্সের মান হয়ে গেল কত? এক্সের মান হয়ে গেল 5, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রস্থটা কত? এই যে প্রস্থ ধরছিলাম এক্স মিটার, তাই না? এখানে আমাদের কিন্তু বলছে জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ কত, তাহলে দৈর্ঘ্য লাগবে প্রস্থ লাগবে। দৈর্ঘ্য ধরছিলাম কত? এক্স, তাহলে সুতরাং সরি প্রস্থ, তাহলে আমাদের প্রস্থ হয়ে গেল কত? 5 মিটার। আর দৈর্ঘ্য কত হবে তাহলে বলো তো? দৈর্ঘ্য হয়ে যাবে কত? দৈর্ঘ্য ছিল প্রস্থের 3 গুণ, তার মানে 3 গুণ 3, 3x ছিল, তাহলে 3 গুণ এক্স সমান কত? 5, তাহলে কত হয়ে যাবে? 3 পাঁচা এখানে হয়ে যাবে 15। ওকে, তাহলে প্রস্থ পেলাম আমাদের 5 মিটার আর দৈর্ঘ্য পেলাম 15 মিটার। ওকে, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। লিখে দিতে পারো যে দৈর্ঘ্য এত প্রস্থ এত। আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি কিন্তু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।